মা অসম্ভবে না, মায়ের জায়গাটা একজন বড় বোনই নাই। একজন বোনের বোন থাকা যে কতটা প্রয়োজন তা একজন বোনই জানে, আর যাদের নেই তারা তাদের মতো হতভাগী আর কে বলেন। আমিও তাদের মতোই একজন হতভাগী হয়ে গেছি। গত পাঁচ বছর হয়ে গেছে আমার মা আমাদের সবাইকে ছেড়ে আল্লাহর কাছে চলে গিয়েছেন। তার সেদিন অনেক খারাপ লেগেছিল, অনেক কষ্ট পেয়েছিলাম। তারপরও বড় বোন ছিল, বোনটা মায়ের মতো খোঁজখবর রাখতো, মায়ের মতো ভালোবাসতো, ভালো মন্দ সব খোঁজখবরই সে রাখতো, সব সময় ফোন দিত। দিনের মধ্যে কমপক্ষে চার পাঁচবার আমার কাছে ফোন দিত, জিজ্ঞাসা করতো আমি কি করছি, কেমন আছি, আমার স্বামী সন্তান কেমন আছে, আমরা ভালো আছি কি না, সুস্থ আছি কি না, অনেক রকম কথাই বলতো। আসলে বোন বোনের সঙ্গে কিভাবে কথা বলে যাদের বোন আছে তারাই এটা জানে। তো একটা টাইমই হয়ে গেছিলো যে এই এই টাইমে সে আমার কাছে ফোন দিত। তাই আমার ফোনে রিং বাজলে আমি বুঝতে পারতাম যে আমার বোনের রিং আসছে। আসলেই এই কষ্টগুলো কাউকে বলে বোঝানোর মতো না, যাদের আপন মানুষগুলো হারিয়ে গেছে তারাই শুধু জানে যে আপন মানুষ হারানোর কতটা কষ্ট, কতটা যন্ত্রণা। এইগুলো কাউকে বলে বোঝানো যাবে না। হয়তো আমার কথা শুনে অনেকে অনেকভাবে নিতে পারেন যে এই কথাগুলো কেন বলছে। আসলে আমি নিজেও বুঝতে পারছি না কেন আজকে আমি এই কথাগুলো শেয়ার করছি, কেন মাঝে মাঝে আমার বোনের জন্য আমার খুবই খারাপ লাগে। এটা আসলেই কাউকে বলে আমি বোঝাতে পারবো না। আমি সংসারে যত কাজকামই করি না কেন, আমি যতই ব্যস্ত থাকি না কেন, সব সময় আমি ওকে মিস করি। আর মনে হয় তো আমি সব সময় ওর সঙ্গে কথা বলি। আমার ছেলে তো বলে তুমি পাগলই হয়ে যাবা। আসলেই জানি না, আমার বোনকে আমি বেঁচে থাকতে এতটা যে ভালোবাসতাম আমি জানতাম না, বেঁচে থাকতে বুঝতে পারি নাই যে তাকে এতটা ভালোবাসি। সে চলে যাওয়ার পরে বুঝতে পারছি আসলেই তাকে যে কতটা ভালোবাসি। তাকে আমরা সবাই খুব মিস করি। তার কথা আসলেই এতটাই খারাপ লাগে সেটা আর বলে বোঝাতে পারছি না। এই আমার খোঁজ খবর নেওয়াটা আজ প্রায় পাঁচ মাস হতে যাচ্ছে, এই মানুষটা আমার নাই যে আমাকে এইভাবে খোঁজ নেবে। মা বোনের মতো খোঁজ তো আর কেউ নেয় না বলেন। আসলে স্বামী সন্তান সেটা তো থাকবেই, আল্লাহর রহমতে আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তারা তো আমার জীবনে থাকবে। তারপরও বাবা মা ভাই বোন এটা একটা আলাদা জায়গা, সে জায়গা থেকে আমার দুইটা মানুষ হারিয়ে গেছে। সে দুইটা মানুষই হলে আমার মা বোন। আসলে জীবনের সমস্ত কিছুই মা বোনের সঙ্গে শেয়ার করা যায়। যাই হোক, আমি আপনাদেরকে আমার একটা পরিবারের মতোই ভাবি, তাই আমার জীবনের কিছু কথা শেয়ার করলাম। সবাই আমার মা বোনের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেয়, তাদেরকে বেহেশতে নসিব করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।